দু হাজার পঁচিশ সালের বর্ডার গাভাস্কর ট্রফিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে চরম লজ্জাজনক হারের পর ভারতীয় ক্রিকেট দল এবং এর নেতৃত্ব যথেষ্ট সমালোচনার মুখে পড়েছে। কোচ গৌতম গম্ভীর, অধিনায়ক রোহিত শর্মা এবং সিনিয়র ব্যাটসম্যান বিরাট কোহলির নেতৃত্বে ভারতীয় দল টেস্ট ক্রিকেটে তাদের সবচেয়ে খারাপ মৌসুম শেষ করেছে। এই হার এবং দলের সামগ্রিক ব্যর্থতা বিশ্ব ক্রিকেটে ভারতের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে। এটি প্রথমবার যখন ভারতীয় দল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে জায়গা করে নিতে ব্যর্থ হয়েছে। ধারাবাহিকভাবে দুর্বল পারফরম্যান্সের কারণে দলের নেতৃত্বে এবং কোচিং নিয়ে প্রশ্ন উঠেছে। বছরের শুরুতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে বারো বছর পর ভারতের মাটিতে তিন শূন্য ব্যবধানে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়া এবং বর্ডার গাভাস্কর ট্রফি হারানো ছিল বিশেষত দুঃখজনক। এটি প্রথমবার যখন ভারতীয় দল ঘরের মাঠে তিন বা তার বেশি ম্যাচে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশের শিকার হয়। অধিনায়ক রোহিত শর্মার পারফরম্যান্স ছিল অত্যন্ত হতাশাজনক। অস্ট্রেলিয়ায় তিনি পাঁচ ইনিংসে মোট একত্রিশ রান করেন, যা একজন অধিনায়কের কাছ থেকে একেবারেই অপ্রত্যাশিত। সিনিয়র ব্যাটসম্যান বিরাট কোহলি প্রথম টেস্টে শত রান করলেও পরবর্তী ম্যাচগুলোতে তিনি ব্যর্থ হন। নয় ইনিংসে তিনি মাত্র তেইশ দশমিক নয় পাঁচ গড়ে একশো নব্বই রান করেন এবং একটিও অর্ধশতরান করতে পারেননি। গৌতম গম্ভীরের কোচিং নিয়ে তীব্র সমালোচনা উঠেছে। তার অধীনে ভারতের শুরুর পারফরম্যান্স হতাশাজনক ছিল। নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে পরাজয়ের আগে ভারত সাতাশ বছর পর শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজেও হারে। এই পরাজয়গুলো ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআইয়ের ওপর চাপ সৃষ্টি করেছে। তবে বিসিসিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, গৌতম গম্ভীর, রোহিত শর্মা এবং বিরাট কোহলির বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হবে না। সংবাদ সংস্থা আইএনএস এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, বিসিসিআই একটি আলো পর্যালোচনা বৈঠক করবে, তবে কারোর পদত্যাগ বা বহিষ্কার করা হবে না। বোর্ডের এক কর্মকর্তা জানিয়েছেন, আপনি একটি সিরিজে ব্যাটসম্যানদের খারাপ পারফরম্যান্সের জন্য কোচকে সরাতে পারেন না। গম্ভীর কোচ হিসাবে থাকবেন এবং রোহিত ও বিরাট ইংল্যান্ড সিরিজে খেলবেন।
এখন ভারতীয় দল আগামী ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের দিকে মনোযোগ দিচ্ছে। দলের সাম্প্রতিক ব্যর্থতা সত্ত্বেও তাদের নেতৃত্ব এবং কোচিং স্টাফ অপরিবর্তিত রাখা হয়েছে। তবে এই পর্যালোচনা বৈঠকের মাধ্যমে দলীয় কাঠামোতে নতুন পরিকল্পনা আনার চেষ্টা করা হবে। ভারতীয় ক্রিকেটের বর্তমান পরিস্থিতি স্পষ্টতই চ্যালেঞ্জিং। ব্যর্থতার এই পর্ব থেকে কীভাবে দল ঘুরে দাঁড়াবে তা এখন সময়ই বলে দেবে। তবে সমর্থকরা আশা করছেন দল শিগগিরই তাদের হারানো গৌরব পুনরুদ্ধার করবে।